তোমার তো একশো লেভেল, তোমার তো সব আইটেম নেওয়া উচিত এমনি।
মিরাজ ওয়াইটি ওয়াইটি কি বাল তুললা, বাল তুলতে লাগাইছো মিয়া? ইউটিউব চ্যানেল আছে আবার।
ये क्या है?
ভাই তোমার মতো এলা গরিব ফকির ইউটিউবার রে ফ্যান লিস্টে জুড়ে রাখি, বুঝো নাই?
কয় কি?
সরি ভাই, গালি দিছি এটা, সরি ভাই।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আচ্ছা, আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে তো অলরেডি বুঝে গেছো ভাই, একশো লেভেলের প্লেয়ার আমাকে অপমান করছে, তো আবার নতুন অ্যানিমেশনের লাগা মানে গেমে আসছে। আর এখন আমি বর্তমানে ভাই একটু ব্যস্ত, মানে কাজ টাজ করতেছি তো তার কারণে গেমে ঢুকতে পারি নাই, দেখিও নাই। ওই সেই লেভেলে অপমান করে বইছে ভাই, পরে উচিত শিক্ষা দিছি। তোমরা যদি দেখতে চাও তাহলে ফুল ভিডিওটা দেখো ভাই সাব। আচ্ছা অনেক ভাই দেখা যাইতেছে ইনভাইট দিতেছে একশো লেভেলের প্লেয়ার, যাই দেখি তো কি বলে। হ্যাঁ হ্যালো অনেক ভাই,
হ্যাঁ মিরাজ ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। নতুন একটা গেমে অ্যানিমেশন আসছে বুঝছো, ওইটা একটু পড়াও তো, ভিডিও বানাবো একটা।
কি কইতাছো ভাই, নতুন অ্যানিমেশন কোন জায়গায়?
আর হ্যাঁ ভাই, আজকে আজকে চারটার দিকে আসছে ভাই, চারটার দিকে আসছে, ইভেন্টটা কমপ্লিট করতে।
আচ্ছা এই অ্যানিমেশন, আরে আমি তো ইয়া করে রাখছিলাম। আচ্ছা এটার কথাই বলছিলাম ভাই, এটা তো এখনো বাইর করি নাই, মাত্র গেমে আসছে, আর আমি তো এখন গেম খেলি না তোমারটা।
মিয়া, মজা নিতেছে বাল। আর পড়াও ভাই, সত্যি কথা কইতেছে, একটা ভিডিও বানাবো মিয়া, তাড়াতাড়ি পড়াও।
তো ভিডিও বানাইবা ভাই, আমার কাছে নাই তো, এটা মাত্র আইছে। ওরে তোমার তো একশো লেভেল।
আরে মিয়া মজা নিও না বাল, আমি সিরিয়াসলি কইতাছি মিয়া, যেটা আসে ওটা ইভেন্ট কমপ্লিট করো, নাটক করো নাকি বাল, পড়াও।
আরে ডায়মন্ড নাই তো, ডায়মন্ড থাকলে না আমি ইভেন্ট কমপ্লিট করবো। মাত্র তেষট্টি ডায়মন্ড আছে, তেষট্টি ডায়মন্ড দিয়ে কি হবো ভাই? এই অ্যানিমেশন কি বাইরে হইবো?
ভাই কত কত ভাই, কত প্র্যাঙ্ক করবা ভাই? এখন উনিশ ডায়মন্ড, আমি তো উনিশ ডায়মন্ড পাইছি ভাই, নাটক না করে ভাই।
এখন তুমি উনিশ ডায়মন্ড দিয়ে পাইছো, আমি কি পাবো নাকি ভাই?
তুমি
এই যে নয় ডায়মন্ড স্পিনও করছি, দেখো দেখো কি দেখা কি দেয় দেখি ভাই।
ভাই তুমি
নয় ডায়মন্ড স্পিন করছি, দিব এই যে কি দিয়া দিছে, গান বক্স দিয়া দিছে আমারে।
ভাই তুমি মিয়া মি- মিথ্যা কথা কইতাছো মিয়া, তুমি এই অ্যানিমেশন তুলছো ভাই, পড়াও ভাই, ভিডিও বানাবো বাল, নাটক করে।
আরে ভাই সত্যি বলতাছি ভাই, তোমার লগে আমি নাটক করতেছি না ভাই। আমি এখন কাজ টাজ করি তো, আর গেমে ঢুকা পড়ে না। আজকে কতদিন পরে গেমে ঢুকছি, আর তুমি ইনভাইট দিছো, তোমার গ্রুপে আসছি।
ভাই সত্যি কথা বলো, অ্যানিমেশন তুলো নাই?
না না তুলি নাই ভাই, অ্যানিমেশন তুলি নাই, গেমে ঢুকলাম একটু আগে।
তাহলে কি বাল, আমি কই আমি কই তাহলে কি two F Miraj Y T Y T কি বাল তুললা, বাল তুলতে লাগাইছো মিয়া? ইউটিউব চ্যানেল আছে আবার। আরে ভাই সাবস্ক্রাইবার মিয়া।
তো ভাই ইউটিউব চ্যানেল থাকলে ভাই তুমি গালাগালি করতেছো কেমনে, বুঝলাম না।
না না, ইউটিউব চ্যানেল যারা ইউটিউবার ভাই তারা তো ইভেন্ট কমপ্লিট করে, তুমি কি বাল তুলছো ভাই? বুঝলাম না, তাড়াতাড়ি অ্যানিমেশন করো।
তো ইউটিউবার ভাই ইভেন্ট কমপ্লিট করে এটা তো স্বাভাবিক ভাই, এখন মাত্র আজকে আসছে ভাই, এটা কমপ্লিট করতে তো সময় লাগবো।
মাত্র আসছে, আমি আমি তো কোনো ইউটিউবারই না ভাই, ছোটখাটো একটা ইউটিউবার, তবুও তো মাত্র আসা মাত্র তুলছে, তুমি কি বাল তুলছো? তাড়াতাড়ি লাগাও, ভিডিও বানাবো ভাই, দেরি করো না।
আরে তুমি টপ আপ করো ভাই, আমি এখন বর্তমানে কাজ করি এখন, আর ভাই আগের মতো গেমের মধ্যে ইয়া নাই গা। তোমার তো একশো লেভেল, তোমার তো সব আইটেম নেওয়া উচিত এমনি, তুমি গেমের মধ্যে ফোর প্লেয়ার।
ভাই ভাই তোমার মতো এলা গরিব ফকির ইউটিউবার রে ফ্যান লিস্টে জুড়ে রাখি, বোঝা নাই।
লল ভাই কি কইতাছো ভাই, বুঝলাম না তোমার কাছে ভাই এইসব জিনিস তো আশা করি নাই ভাই। কি কইতাছো, একটা এনিমেশন আগে তুমি কি সম্পর্ক খারাপ করে দিবা নাকি?
দেখ মিয়া, তোমার ভাই আমি বুঝলাম না ভাই, দাঁড়াও। শালা, কি প্লেয়ার রে হেলা ডাক দিলাম ভাই, ভুল করে তোমার ডাক দিয়ে দিছি মিয়া, যা ভাই গ্রুপ থেকে ভাট।
কি রে ভাই কিক মারা দিছে ওই, বুঝলাম না। সামান্য একটা এনিমেশন লাগে আম করে কিক মারা দিল ভাই, কতদিন পরে গেমে ঢুকলাম মানিয়ে বুঝতাছি না। কি রে ভাই এই ক- আবার ইনভাইট দিছে। কি রে ভাই কিক মারা দিয়ে আবার ইনভাইট দাও, বুঝলাম না।
কি রে ভাই, ভুল ভুল করে ভাই, কি ভাই ভুল করে একবার ইনভাইট দিছি, আবার গ্রুপে চলে আসছে ভাই, দেখ। কি ভাই লোকের কিছু নাই।
ভুল করে নাকি ওই আমার ইনভাইট দিয়ে দিছে ভাই রে। ভাই একশো লেভেল তো হুদে হয়েছে, খেলা টেলা তো পার হয় না সারাদিন, মানে এই যে ইভেন্ট টিভেন্ট ব্যস্ত থাকো, কোন সময় এটি বাইর করবা বুঝো না।
ভাই খেলা পা খেলা পারে কিনা সেটা তো তোর মতো গরিব ফকিরের লগে দেখামো না খেলা, বুঝ নাই।
গরিব হোক নি ভাই, তোরা কাস্টমার জিরো সেভেনে খাইবে বুঝছস না। তোমরা কি কমো কিছু কর নাই, তুই তার করা লাগে।
ধ্যাৎ, ভাই তোমার লগে ভাই কথা কইতে ইচ্ছা করতেছে না ভাই, কি ভাই সামান্য একটা ভাই, মাত্র ভাই একশো দুইশো তিনশো ডায়মন্ড পাঁচশো ডায়মন্ড লাগবে, এক হাজার ডায়মন্ডই লাগলো ভাই, এটা কোনো কি ভাই, এটা কি ভাই?
ভাই এনিমেশনটা তো মনে হয় আজকে আইছে ভাই, এনিমেশনটা আইছে আজকে, তো আজকে আইছে দেখে আজকে নিতে হইবো, ওইটা কোনো কথা ভাই লল।
তুমি তুমি নিতেই পারবা না ভাই, তুমি আজকে কেন হুদায় নাটক করো না, হুদা হুদি গেলে কাহিনী করতেছো, এর থেকে একটা ভালো প্লেয়ার ডাক দিলে ভাই এতক্ষণ আমার ভিডিওটা হইলো।
ভাই কাহিনী করতেছি না রে ভাই, এটা তো আমি বাইর করবো। এনিমেশনটা তো আমার থেকেও ভালো লাগছে রে ভাই, এটা তো আমি বাইর করবো, কিন্তু ভাই তুমি বুঝলাম না ব্যবহারটা বেশি লুজ করে লাগছে বুঝছো, খেলা টেলা তো পার হয় না, একশো লেভেল আইডি একটা আছে, এটা দেখে কি ভাব দেখাও নাকি তুমি, বুঝলাম না।
গরিব জীবনে ভালো ধ্যাৎ মিয়া, বাংলা পিসি বেশি প্লেয়ার হয়েছে দেখি খেলার পারফেক্ট দেখায়।
ও আর এখন ভাই পিসি ধরে গেছো গা ভাই, ফোন প্লেয়ার আর পিসি প্লেয়ার এটা কোনো কথা? তুমি ফোনে খেলো আমি পিসিতে খেলি, এটাই তো।
হুম, তোমার মতো এগুলা চারটা পিসি প্লেয়ারের মারা জিরো সেভেন দেই, বুঝো না, এগুলা ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া আছে, চলো যাও।
লল লল। আসো আসো, নাহলে কাস্টমে আসো, তোমার মতো একশো লেভেলের প্লেয়ার রে ভাই আমি গনা তো ধরি না বুঝো না, শুধু একটু কালেকশন দেখা ভাই, কি কমো কিছু করার নাই, ভাব দেখাও না।
ভাই এটা এক্সিমেট দেখতেছিস না, ঢুকাই দিমু পিছ- পিছন দিয়া।
ভাই খেলার মধ্যে তো তোমরা বট বুঝছো, একশো লেভেল হলে কি হয়েছে ভাই, এগুলা গ্লিচের মাধ্যমে হয়েছে বুঝো না, আর আমরা চুয়াত্তর লেভেল করছি, খেললে মিললে করছি।
ভাই শোন শোন শোন, আমি কইতাছি, আমার নব্বই লেভেলের গুলাল দেখলে তুই প্যান্টে মুইতা দিবি ভাই।
আরে ভাই আয় তোরা আমি দেখাইতাছি ভাই, তুই কাস্টমটা খোল না, আমার কাছে গ্রুপটা দে ভাই, তুই আমার মাথা মাথা গরম করে লাগছিস। কতদিন পরে গেমে ঢুকছি রে ভাই, কয়দিন পরে গেমে ঢুকছি।
ভাই তার আগে একটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিতে হইব, তুই যদি আমার হারাইতে পারস তাহলে কি দিবি তোর সাবস্ক্রাইবারে ক।
আচ্ছা আমি যদি তোরে মানে হারাইতে পারি না, তুই আমারে যদি হারাইতে পারস তাহলে ভাই আমি আমার সাবস্ক্রাইবারদেরকে যা দশ হাজার ডায়মন্ড গিফট করবো। আর যদি
আর আমি যদি তোর হারাই দিতে পারি, আমি যদি তোর হারাই দিতে পারি তাহলে কি দিবি?
আর কা- তাইলে তোরা আমার এই আইডি সহ ইউটিউব চ্যানেল যা কিছু আছে সবকিছু দিয়ে আমি এই বি- মানে ভিডিও জগৎ থেকে হারাই যাবো, মানে আর ইউটিউবে কোনোদিন ভিডিও দিব না। যা
ওকে ওকে, যা ডান, শালা গরিব ফকির নি দেওয়ার জন্য রেডি থাক ভাই, যা নাম্বার পাসওয়ার্ড রেডি কর।
তো রোম খোল, রোম খোল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
তুই যা নাম্বার পাসওয়ার্ড রেডি কর।
ওকে ওকে।
নে, নে, নে।
দে দে গ্রুপ দিছস না, দাঁড়া কাস্টম ক্লেম করে লাই রে। তুই তো বলছি ভাই আমি গেম খেলি না, তুই বুঝস না, বুঝবি এখন কাস্টমার মার খাওয়ার পরে বুঝবি যে গ্রুপে আইবি না, পরে দেখবো। তোর লগে কি চার রাউন্ডের কাস্টমার দিমু ভাই, তোর লগে এত সময় নাই গা, আমার সময় হুদায় খাই উঠে না।
তোর মতো বট কি পারবে
গ্রুপে এসে দেখে বেশি আবার অপমান করো না, ক্যারেক্টার স্কিলটা অফ দিয়ে দিবি, পরে আবার ক্যারেক্টার চালু দিয়ে দিবি।
আমার বেকার তুই পারবি না। আমার যে ছোট ভাইগুলো আছে ওদের লগে পারবি না।
আচ্ছা লিমিটেড এমন নো দিছি, অনলি বডি শটে দি, হেডশট তুই মারতে পারতি না।
তুই কাস্টম কর কথা।
গাইস কি কমু ভাই, একশো লেভেলের প্লেয়ারের ব্যবহার দেখছো ভাই, কি লেভেলের ব্যবহারটা করছে আমার লগে। এখন ভাই কাস্টমে নিয়ে আইছি, দেখা যাক। আরে কাস্টমার ফালায় যদি না মারি তা হইতো না। রেডি তো? রেডি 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 তো?
ওকে রেডি, তোর ইউটিউব চ্যানেলে রেডি থাক।
হ্যাঁ রেডি, দেখা যাবো কে মাইর খায় আর কে কি হয়, বুঝছস? রেডি থাক রে ভাই, ব্যাক this না। কই ফিসে? ও ভাই, ওই headshot.
First blood.
আরে ইমোট গেল কই ভাই, ইমোট গেল কই? আমার ইমোট সেট নাই ভাই, আমি মাত্র গেম ডাউনলোড দিছি ভাই, বুঝো, মাত্র গেম ডাউনলোড দিছি। একশো লেভেলের প্লেয়ার আজকে খবর আছে দেখো ভাই, ওর কত বড় সাহস, কারে চ্যালেঞ্জ দেওয়া হয় জানে ভাই, আম করে চ্যালেঞ্জ দিলে হয় জীবনে টিকবো আমগো লাগে। কই থেকে যায় এই বট শট প্লেয়ার এটি বুঝলাম না। একশো লেভেল হয়ে গেছে তাই মানে ফাফরে মানে ওগো লগে মানে হিপ হপ সাকুরও পারতো না, কারণ ওগো একশো লেভেল হয়ে গেছে ভাই। আর গাইস যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই সবাই লাইক গুলো করে দিবা, ঠিক আছে? সবাই লাইক করে দিও ভাই, অনেক কষ্ট করে তোমাদের লাই- ও ভাই কেমনে রে ভাই, অনেক ভাই মাইরা দিছি হেডশট ভাই, সেই লেভেলে মুভমেন্ট তোরে ভাই, পারবো নাকি গাইস?
First blood.
ম্যাচ জিতে কি আমাদের সম্ভব ভাই? একশো লেভেলের প্লেয়ার গাইস ভাই, একশো লেভেল হিসেবে তো ভালোই খেলতেছে। ও কি রে ভাই, কি মারছে এডি?
First blood.
অনলি রেড শট, লল লল খালার ফালা। ও ভাই হাসি দেয়, হাসি দেয় লাভ নাই ভাই, তো দশ হাজার ডায়মন্ড রেডি রাখ। আবার ওই ফাঁসি গেছে। ফোলা ভাই, ফোলা ভাই মানুষের এই ভাই সামনে ওই মারা দিছে ভাই, কি রে প্যারা নাই, লাইক দিয়ে দিছি রে ভাই তোরে।
First blood.
আর গাইস তোমরা কি অনেক বাইরে চিনো নাকি? কমেন্টে বলে দিবা। হ্যাঁ তো অনেক অনেক বাইক হইতাছে কে রে ভাই, ওই আমার লোক যে অপমান করছে, তারপরেও বাইক হয়ে কইতাছি ভাই ওর মতো তো আর না, যে ব্যবহার লুজ করে এলাম পুরা, ব্যবহার লুজ করা যাবে না, ওরে তো মারতে হবে ভাই।
Medkit for everybody.
ওই কি মার শুরু করছে আম করে, ওর নানির খালি ঘর, ওরে ডিজার্ট দিয়ে ট্রাই করি ভাই। ওর, ওর কোন সময় হেড লাগে যায় এটাই কথা, ওর কিন্তু সেই লেভেলে মারতেছে আমারে।
ভাই রে, সামনে প্লেয়ার ভাই, ওই ডিজার্ট আমিও ডিজার্ট, আবার উঠতি করে মারে ভাই। ওই ঘুরাইতে আছে কেমনে রে ভাই? লল, এত ঘুরাস কে রে? ওই হেডশট মিস। আজকে একশো লেভেলের প্লেয়ারের খবর আছে ভাই। ভাই ওই ভালো খেলতেছে ভাই, কি মুভমেন্ট দিতেছে, ওলা তো পারতাছি না। সিরিয়াস খেলতে হবে ভাই, সিরিয়াস খেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল আইডি টাইডি সব। ও headshot, lol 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 guys, lol lol lol. আর এক রাউন্ড গাইস, এটা যদি জিততে পারি তাহলে হয়ে গেছে। ভালো মুভমেন্ট দিতেছে ভাই, এমপি ফোর্টি যাইতে যাচ্ছে ভাই, লল ভাই, সে ভালো খেলতেছে তো। ওই ভাই বাইচে গেছে একটু লেগে, কি মুভমেন্ট দিতেছে রে ওই। এই ভাই অবস্থা খারাপ। আর গাইস তোমরা যদি ভাবো এটা মানে স্ক্রিপ্টেড ম্যাচ, এটা কিন্তু স্ক্রিপ্টেড ম্যাচ না ভাই। স্ক্রিপ্টেড ম্যাচ হলে ভাই জীবনে এরকম হইবো ভাই? কি লেভেলে মারতেছে ভাই, চিপা দিয়ে মারিস না ওরে ভাই, ড্যামেজ লাগাইছিলাম তো সামনে ভাই। ওই বন ফায়ার জ্বালাইছে, আমার কাছে বন ফায়ার নাই। ওই ফাইস দেবো, ওই ফাইস দেবো, এই ফাইস দেখ গাইস। যেমন হোক আমাদের এই রাউন্ডটা নিতে হইবো ভাই, এই রাউন্ডটা নিলে হয়ে গেছে ভাই একশো লেভেলের আইডি ভাই। ওর কত বয়স হয় সব অপমান করস না, ঘরের দিয়ে ডিক্কে দেবো। ও ভাই মাইরা দিছি guys, finally booyah, yes finally booyah ভাই রে ভাই, বেয়াদবি করছে ভাই। একশো লেভেলের প্লেয়ার সামান্য একটা এনিমেশন নাই, মাত্র আজকে বাইরে এসেছে, ওটার লাগে আমার কি লেভেলে অপমান করছে। আর আজকে খবর আছে ভাই, শুধু লবিতে ভাই, লবিতে লবিতে লবিতে। এই যে হ্যালো হ্যালো Hello bro.
আরে ভাই, একটু নেট খারাপ দিতেছিল ভাই, বুঝছো?
হ্যাঁ রে, এখন মায়ের খেলে কি রে ভাই, এখন তুমি আগে জীবনে বলে রয়েছো ভাই, একশো লেভেল হয়ে গেছে তারপর আগে জীবনে বলে রয়েছে যে নেট খারাপ।
ভাই ভাই সত্যি কথা ভাই, আমি কি তোমার দুই রান মারে নাই? আমিও তো মারছি।
ভাই দুই রাউন্ড তো মারছো, এটা ভালো কথা, ম্যাচ তো জিতার কথা ছিল, ম্যাচ তো জিততে পারো নাই ভাই। তো সবসময় ভাই মানে ড্রেস আপ আর আইডি দেখা হয় না বুঝছো, তোমার একশো লেভেল হয়ে গেছে, তুমি ভাই যে মানে গালিটা দিছো আমারে ভাই, কিছু বলার নাই গা, বুঝছো?
ভাই নেটটা যদি নেটটা যদি ভালো, নেটটা যদি ভালো দিত।
আগে খেলা শিখো, এরপরে ভাই তোমার ড্রেস আপের চিন্তা, বুঝো না?
আচ্ছা ভাই, সরি ভাই, গালি দিছি এটা সরি ভাই।
আচ্ছা ভাই, নেক্সট টাইম আর এরকম করো না ভাই, তোমার লেভেল বেশি ঠিক আছে, এটা আমরাও মানি, ঠিক আছে? তো একটু মানে যারা গেম প্লে করে তাদেরকে একটু রেসপেক্ট দিবা, তাইলে হইছে। তো আচ্ছা থাকো তাইলে, হ্যাঁ
অবশ্যই ভাই। হুম, আচ্ছা ভাই।
থাকো তাহলে, আল্লাহ আল্লাহ হাফেজ ভাই। আর কারোর সাথে এরকম ব্যবহার করো না ভাই, তোমার সাথে সবাই মানে কথা বলতেছে, কারণ তোমার একশো লেভেল আইডি, সবাই তোমার সাথে অ্যাড হতে যাবো। তো থাকো ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা। ভাই কি করবো এখন, বোঝাই দেওয়া ছাড়া উপায় নেই। তো গাইস আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দিবা। আর গাইস এরকম হয়ে যাবে একশো লেভেলের প্লেয়ার সাথে আমি এটা ভাবতে পারি নাই, ওই যেন তো ওর ভুলটা বুঝ মানে ওর ভুলটা বুঝতে পারছে, এটাই অনেক। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।